দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদেরকে এমপিওভুক্ত করবেন, আবেদন নেবেন, আমাদের এমপিও কোড দেবেন। এই আশ্বাসে আমরা বিশ্বাস করেছি এবং আমাদের বিশ্বাসটা আপনারা রাখবেন। আমরা অতি আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই রাজপথে অবস্থান করছি। আমরা মহিলা, আপনাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা এবং শ্রদ্ধার সাথে আমরা বলছি যে আপনারা আমাদের স্নেহের সাথে আপনারা আমাদের এমপিওর কোডটা দিয়ে দিবেন, কারণ আমরা অনেক দুঃখে, অনেক অশান্তিতে, অনেক লাঞ্ছনায় জীবনযাপন করছি। এর আগেও আমরা 17 দিনে আন্দোলনে ছিলাম, 3 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, কাফন মিছিল করেছিলাম, বিক্ষোভ মিছিল করেছি। এখন আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখব, রেখেছি, এই রাজপথে আছি, রাজপথে থাকব। এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না।